নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ আলু পটল। নিরামিষ আলু পটল তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো পটল নিয়েছি। পটল আমি খোসা ছাড়িয়ে একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই নিরামিষ আলু পটল তৈরি করি। সবার প্রথমে আমি আলু পটল ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পটল। আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আলু আগে অ্যাড করলাম। আলুর সাথে পটল বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। আলু পটল হালকা করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এইভাবে আলু পটল রান্না করলে নিরামিষের দিন ভাতের সাথে আর কিছুই লাগবে না। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। 15-20 সেকেন্ড 5 ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা একসাথে বেটে নিয়েছি।
2-3 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আমি আর লবণের ব্যবহার করছি না। আলু পটল ভাজার সময় আগে একবার আমি লবণের ব্যবহার করেছিলাম, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু পটল। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। গরমের দিনে আমরা মাঝে মধ্যে আলু পটল তৈরি করে থাকি, তবে আমি কিভাবে আলু পটল তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। ঝাল আমার কাছে একটু কম মনে হচ্ছে, দিয়ে দিলাম হাফ চামচ রেড চিলি পাউডার। 3-4 মিনিট মশলার সাথে আলু পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমি যেহেতু ভাতের সাথে সার্ভ করব, আমি এখানে গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখবো। আপনারা যদি রুটি পরোটার সাথে সার্ভ করেন গ্রেভির পরিমাণটা কম করতে পারেন। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু পটল মশলা কষানোর সময় প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। আলু পটল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এভাবে হাত দিয়ে ক্র্যাশ করে দেব। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার।
আর লাগছে সামান্য পরিমাণে ঘি। আপনারা চাইলে ঘির পরিমাণটা বাড়াতেও পারেন। আলু পটলের সাথে ঘি বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ আলু পটল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।